এটা পাপায়া।
Mandovi is selected.
পেঁপের মতোই নরম, ডাবের মতো শক্ত না, কিন্তু পেঁপেও তো না। নির্ঘাত লাউ, লাউ পাতার গন্ধ আসছে সবজির গা থেকে। এটা লাউ।
Stella selected.
Yes yes yes, আমি জানতাম, খুব এক্সাইটেড, আমি জানতাম তুই পারবি, জানতাম। Very good, very good, good job.
মায়ের কথাই যেন ঠিক হয় মা আনন্দী। আপাতত পাচক মশাইয়ের মন রাখি, তারপর ব্যবসা শুরু করতে গেলে কর্তাদের অনুমতি নিয়েই করব, নইলে না।
এসিটাও বন্ধ কর। কি শুরু করেছো? কি কি দিল এতগুলো ছাদ? এই কি হলো, কি এতগুলো চাদর দিয়ে দিছিস কেন আমাকে? এসিটা অফ করেছিস কেন?
কি হয়েছে কি? আমার ঠান্ডা লাগছিল, বন্ধ করে দিয়েছি, ব্যাস।
ঠান্ডা লাগছিল বন্ধ করে দিয়েছি মানে? আরে আমার তো গরম লাগছে, দেখ ঘামিয়ে গিয়ে কি অবস্থা।
দেখুন পাচক মশাই, আমি ঠান্ডায় ঘুমোতে না পারলে আপনিও গরমে ঘুমোতে পারবেন না, ব্যাস।
কি কি রিভেঞ্জ টাইপের মেয়ে তুই, কি মাথা খারাপ হয়ে গেছে? আরে এরকম এতগুলো চাদর কি আমায় দিয়ে দেয় এরকম ভাবে গরম? দে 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 আমাকে একবারে চাদর দিয়ে মেরে একেবারে চাপা দিয়ে দে চাদর দিয়ে, যত সব শুরু করেছে অদ্ভুত তো। আরে ঠান্ডা লাগছে তো বললেই হতো, তা তো চাদর দিয়ে দিতাম তোকে গায়ে, অসুবিধা কি আছে? একটু অ্যাডজাস্ট করতে জানতে হয়।
শুনুন পাচক মশাই, আমি আর তিনজনের সিটে চারজন, আর কোলে একটা বাচ্চা নিয়ে গোবরডাঙ্গা লোকালে যাতায়াত করেছি, আমাকে অসুবিধা আপনি শেখাতে আসবেন না।
নিশ্চিন্তে ঘুমো গোবর দেবী। তোর নোটস আগে কলেজে যেরকম চুরি করতাম তেমন এখনো চুরি করলাম, আর কেউ বুঝতেও পারল না। তোর তো আর এভির সঙ্গে মিলও হলো না। এভি স্টেলা বলে একজনের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, তুই জানিসও না। কতদিন পর তোমাকে এত কাছ থেকে দেখছি এভি।
আমি বলছি ম্যান্ডি জিতবে না, তুই জিতবি।
আমিও বুঝতে পেরেছি একটা জিনিস, আপনি না ওই তাণ্ডবীর দলে, আর এখন এসব বলছেন আমার মান ভাঙানোর জন্য।
কি? আমি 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 ওর দলে? হ্যাঁ,
হুম,
আমার একটাই দল, তোর দল, ব্যাস, আর কোনো দল নেই।
চোদ্দশো।
আর রাগারাগি করিস, চ চ চ চ শুয়ে পড়, শুয়ে পড়, কালকে অনেক বড় দিন আছে, চ চ চ চ শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়। ঘুম হবে না মনে হচ্ছে।
অবাক
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।